আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের ফয়সাল ভাইদের যেই প্রাকৃতিক খামার, এটার শেষ কার্যক্রম চলতেছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই খামারের পাশেই অনেক ধান ক্ষেত রয়েছে। তো ধান ক্ষেতে যে পরিমাণ পানি দরকার প্রত্যেকটা ধান ক্ষেতে পানি নেওয়া হয়েছে এখান থেকে, এবং পাশাপাশি তাদের চাহিদা পূরণের পর এখন বাকি পানিগুলো নদীতে দেওয়া হচ্ছে। তো আগামী আরো চার পাঁচ দিন লাগবে নাকি ভাই?
সাত দিন লাগবে, আরো পাঁচ সাত দিন লাগবে,
কদিন? পাঁচ সাত দিন লাগবে। তো ইনশাল্লাহ আগামী পাঁচ সাত দিনের মধ্যে পানি একদম ক্লিয়ার হয়ে যাবে। পানি সেচ কার্যক্রম, এই যে দেখেন মাছ লাফাচ্ছে, ক্যামেরা এতটুকু দেখা যাচ্ছে কিনা জানি না। তো তখন আমরা মাছ ধরবো।
অলরেডি ষাট লিটার তেল
আর আমাদের অলরেডি ষাট লিটারের মতো তেল খরচ হয়েছে। আর কতটুকু খরচ হইতে পারে ভাই এখানে?
আরো তিরিশ চল্লিশ লিটার লাগবে।
তিরিশ চল্লিশ লিটার লাগবে মোটামুটি, আশা করা যায় একশো লিটার তেল লাগবে। একশো লিটার তেল খরচ করলে এই গর্তটা আর কি
হ্যাঁ, কাবার হবে পুরোপুরি।
মানে শেষ করা শেষ হইব। তো ভিউয়ার্স, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো একদম যে সময় পানি একদম একদম কমে যাবে এবং মাছ আরো বেশি পরিমাণ দেখা যাবে, এবং যেদিন মাছ ধরবো এখানে কি কি মাছ পাওয়া যায় সবকিছু আপনাদেরকে দেখাবো।
কি কি মাছ পাওয়া যায় সেটা বলবা?
হ্যাঁ, কি কি মাছ পাওয়া যায়?
তো এখানে চিংড়ি থেকে শুরু করে বোয়াল সব মাছই পাওয়া যায়, একদম চিংড়ি, তারপরে দেশি পুঁটি, রুই মাছ, কাতল মাছ।
মাছ কি বিক্রি করবেন ভাই এবার?
হ্যাঁ, এবার তো কিছু মাছ বিক্রি করতে হইব, অনেক টাকা খরচ হয়েছে অলরেডি, কত সত্তর হাজার টাকার উপরে খরচ হয়ে গেছে।
কি তো আপনি একটা ডেট বলে দেন যে এই টাইমে আপনি মাছ ধরবেন বা বিক্রি করবেন।
মাছ দুই ধাপে ধরা হইব, প্রথম ধাপে হয়তো বা শুক্র শনিবারে ধরা হইব, হ্যাঁ, তারপরের ধাপে
আগামী শুক্র শনিবার। আর কয় তারিখ পরে আগামী শুক্র শনিবার?
কয় তারিখ, এই দশ এগারো তারিখ হয়তো বা এগারো এগারো তারিখ এরকম তো।
দশ তারিখ, এগারো তারিখ।
হ্যাঁ, আর তারপরে মাছ প্রথম ধরবো আমরা জেলে আনবো, জেলে না কিছু মাছ কমিয়ে ফেলবো, কারণ এত মাছ পরবর্তী ধরা সম্ভব না।
হুম, আচ্ছা আচ্ছা
আর তারপরে মাছ কিছু কমিয়ে তারপরে আমরা আবার নিজেরাই একদম টোটালি পানি শুকিয়া তখন আবার আমরা নিজেরা ধরবো।
আচ্ছা আচ্ছা।
তো প্রথম যেদিন জেলে ধরুন ওই মাছগুলো বিক্রি করে দিই,
হ্যাঁ, মানে ফার্স্ট জেলেদের জেলেরা যেগুলা ধরবে এগুলা বিক্রি বিক্রির জন্য।
আর ওইগুলো বিক্রি করে দিই। তারপরে পানি শুকানোর পরে যে মাছ থাকবো আলহামদুলিল্লাহ, তারপরে আমাদের চাহিদা পূরণ হয়ে অনেক বেশি হইব।
তো প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, মেশিন চলতেছে। মেশিন কি আরো বেশি লাগাবেন নাকি?
মেশিন প্রথমে ছিল তিনটা মেশিন এখানে ছিল, আর একটা মোটর ছিল, আর এখন হইলো গিয়া দুইটা মেশিন চলতেছে, আর মোটরটা নষ্ট হয়েছে।
আচ্ছা,
আর এই যে মেশিনটা যেখানে ফিট করবো, আর একটা মেশিন ওই যে লাগানোর চেষ্টা করতেছে, ওইটা হলো চায়না মেশিন।
তো আচ্ছা, তো ভিউয়ার্স, যারা যারা মাছ নিতে চান এখান থেকে একদম প্রাকৃতিকভাবে নদীর থেকে আসা মাছ, তারা অবশ্যই কমেন্টে জানান এবং মাছ পাবেন, ভালো টাটকা মাছ পাবেন এবং এসে নিয়ে যেতে পারবেন। এটা ঠিকানা হচ্ছে বাগিয়া নদীর পার আহাকি। আর পাশাপাশি মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করেও চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে মাছ ধরার দিন। আল্লাহ হাফেজ।